আমি লইট্টা শুটকি, পাশাপাশি চিংড়ি শুটকি, দুই ধরনের ভর্তা বানাবো। একটা একদম নিউ ট্রাই করব, ভর্তাটা কেমন হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব এবং আজকে আর কি রান্না করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. আসলে আমার ডেলি ব্লগ করতেই ভালো লাগে, কিন্তু কিছুদিন যাবৎ আমি একদম ব্লগ শেয়ার করতে পারি না। 3 দিন, 4 দিন, 5 দিন পরে এইভাবে ব্লগ শেয়ার করতেছি। এখন প্রতিনিয়ত চেষ্টা করব daily blog share করতে। আর এখানে আমি আজকে দুই ধরনের ভর্তার মধ্যে এইটা হচ্ছে আমার নিউ ভর্তা, ট্রাই করব। এখানে আমি এটা লইট্টা শুটকি দিয়ে বানাচ্ছি, বেশি করে পেঁয়াজ এবং রসুন দিয়ে, সাথে শুকনা মরিচ, আরও একটা এখানে টমেটো আমি ছোট ছোট করে কেটে নিব। আর এগুলো আমি সরিষার তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর লইট্টা শুটকিগুলা ভাজার আগে আমি কেটে পরিষ্কার করে ধুইয়ে তারপর আগে ভিজিয়ে রাখছিলাম। ভিজিয়ে রাখার পরে ভেজে নিলাম। দেখুন, এখানে আমি টমেটো, ধনিয়া পাতা ও সব সহ সব কিছু একসাথে ভেজে নিচ্ছি। এগুলো নামিয়ে ঠান্ডা করে তারপর আমি বেটে নিব। তারপর আরেকটা যে ভর্তা বানাচ্ছি, চিংড়ির শুটকির ভর্তা, ছোট চিংড়ির, ওগুলো ধুইয়ে পরিষ্কার করে টেলে নিচ্ছি। এগুলো ভর্তা বানাবো। এটা তো সব সময় বানাই, নতুন কিছু না, এটা হচ্ছে পুরানো ভর্তা। আর এটা আমি নিউ ট্রাই করছি। আসলে খেয়ে তো আমি এডিট করতে বসলাম, অনেক মজার ভর্তাটা আসলে, আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। এই তো আরেকটা ভর্তা আমি এখানে রেডি করে নিচ্ছি। শুটকিগুলো ভালো করে আমি টেলে নিচ্ছি। তো এখন আর কি কি করে সব কিছু শেয়ার করা হবে। এখানে আমি মাছও বের করে রাখছি, রুই মাছ, এগুলো গতকালকে আনা হয়েছে। এটা হচ্ছে আসলে বৃহস্পতিবারে করা ভিডিও। এখন daily blog share করতে ইচ্ছা করে, কিন্তু করা হয় না। প্রতিনিয়ত এখন করব, চেষ্টা করব daily daily blog share করতে। এই তো এখানে আমি এখন শুটকির ভর্তাগুলা বেটে নিব। আমি তেমন শিলপাটাতে বসি না, তো এখন আমি বেটে নিচ্ছি এগুলা, ভর্তাগুলা। এই ভর্তাটা আসলে রেস্টুরেন্ট স্টাইলে বানানোর চেষ্টা করতেছি। এটা মূলত একটা রেস্টুরেন্টের শেফে ভিডিও আপলোড দিছিল ভর্তা বানানো। এটা সকালবেলা দেখলাম, ভাবলাম আমার বাসায় তো আছে সব কিছু, আমিও ট্রাই করে দেখব। আসলে খুবই সহজভাবে উনি ভিডিওটা বোঝানো হয়েছে, আমি বুঝে ফেললাম কিভাবে বানাবো, তাই আমিও বানালাম। কিন্তু আমি ওখানে একটা জিনিস আরও বাড়িয়ে দিছি, কোনটা বলি আপনাদের সাথে, টমেটো। উনি টমেটো দেয় না, কিন্তু আমি টমেটো দিছি একটা। একসাথে সবগুলা ভেজে আমি সরিষার তেলের মধ্যে ভেজে নিলাম। সব কিছু ভেজে তারপর উনি ব্লেন্ডারে ব্লেন্ড করছে, আমি শিলপাটাতে বেটে নিচ্ছি। শিলপাটাতে বাটা মানে আরও অনেক মজা মনে হয় আমার, সে কারণে।
আমি শিলপাটা ব্যবহার করলাম। এই ফার্স্ট টাইম এই ভর্তাটা বানালাম, খুবই লোভনীয় লাগতেছে, অনেক মজা হবে। আর এটা তো সবসময় বানাই শুটকির ভর্তা, চিংড়ি, ছোট চিংড়ির মানে শুটকি, এগুলা শুটকিগুলো ভালোভাবে পরিষ্কার করতে হয়, তারপর ধুয়ে তারপর ঠেলে নিতে হয়। আর লইট্টা শুটকিও বাসায় ছিল অল্প করে, কিন্তু লইট্টা শুটকি ভর্তার মধ্যে বেশি করে পেঁয়াজ এবং রসুন এগুলাই দিতে হবে, মানে শুটকির চেয়ে পেঁয়াজটা আরও বেশি দিতে হবে। এখন ভর্তা বানানো রেডি, দুইটাই ভর্তা আগে বানিয়ে ফেললাম, ভাতও রান্না করে ফেললাম। এখন মাছ রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজ কুচি ব্রাউন কালার করে নিলাম। তারপর আমি এখানে পেঁয়াজ বাটাও দিচ্ছি। আসলে বাটা জিনিস দিলে হয়তো মজা বেশি হয় মনে হয় আমার, সে কারণে একটু দিচ্ছি পেঁয়াজ বাটাও। মূলত রুই মাছ রান্না করছি আজকে। আর এখানে যা যা মশলা দেওয়া দরকার, মশলা বলতে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এতটুকুই। এখানে আর কোনো মশলা আমি দেব না। সাথে টমেটোও দিয়ে দিছি। মশলার সাথে ভালোভাবে কষানো হচ্ছে। আসলে যত মশলা কষানো হবে তত স্বাদ বেড়ে দ্বিগুণ হয়ে যাবে হয়তো। মশলার কষানোর উপর নির্ভর করে মানে টেস্ট কেমন হবে। তাই আমি ভাবলাম ভালোভাবে মশলাগুলো কষানো হোক। আজকে দুই ধরনের ভর্তার সাথে রুই মাছ, এবং গতকালকে আমি রান্না করছিলাম কাঁকরোলের তরকারিও আছে ওখানে। এগুলো হচ্ছে আসলে বৃহস্পতিবারে রাতের ভিডিও, বৃহস্পতিবারে করা ভিডিও এটা। আপনাদের ভাইয়া অফিস থেকে এসে নাস্তা করে ঘুমাচ্ছে, সে উঠবে, তারপর আমরা একসাথে রাতের খাবার খাবো। এখানে মশলাগুলো ভালোভাবে কষানোর পর আমি একটু পানি দিয়ে দিলাম। তারপর এখন মাছগুলাও দিয়ে দেব। মাছগুলো একটু কষানো হলে একটু ঝোলের পানি দেব, এতটুকুই। আর যারা এখনও আমার ফেসবুক পেজে ফলো দেন না, তারা অবশ্যই অবশ্যই ফলো দিয়ে দেবেন Ayat mom ফেসবুক পেজে। যারা এখনও like comment share করেন নাই, ভিডিও দেখে like comment share করবেন। এবং সেম ভিডিওটা Ayat mom ইউটিউব চ্যানেলও আপলোড করে দেব, যারা দেখতে চান অবশ্যই দেখতে পারবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন না, ভিডিও দেখছেন, তারা অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও দেখে অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না। আর আজকের ভর্তাটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবেন। আর রুই মাছ রান্না করছি, ওইটাও কেমন হয়েছে সেটা জানাবেন। আর মাছের মধ্যে আমি আরও একটা জিনিস দেব, সেটা কি? স্বাদে ম্যাজিক মশলা। এই মশলাটা আমি সবজি বলেন, মাছ বলেন, মাংস বলেন, সব কিছুতে আমি এই মশলাটা দিতেই ভালো লাগে, সে কারণে এখানেও মাছের মধ্যেও দিয়ে দিচ্ছি। তারপর কিছুক্ষণ পরে ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। আপনারা সাথে থাকুন, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্টের মধ্যে। আর কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন।
ফাইনালি মাছ রান্না হয়ে আসছে। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম আস্ত, সাথে ধনে পাতাও দিয়ে দেব, দিয়ে নামিয়ে নেব একটু পরে। আজকের ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগছে জানাতে ভুলবেন না। আর যারা এখনও আমার পেজে ফলো দেন নাই, অবশ্যই ফলো দিয়ে দিবেন। আর ভিডিও দেখে লাইক কমেন্ট করবেন। এবং Ayat mom ইউটিউব চ্যানেলেও আমি ভিডিও আপলোড করব, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন যারা এখনও করেন নাই। ফাইনালি রান্না শেষ। এখানে রুই মাছ রান্না করছি, এখানে ভাত, এদিকে একটু কাঁকরোলের সবজিও আছে। আর এদিকে দেখুন আমার দুই ধরনের ভর্তা, অনেক মজা লাগতেছে ভর্তাগুলো দেখে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।